তো আজকে ঘুরতে আসলাম শুক্রবার দিন, তো আসেন দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। তো খুব সুন্দর ঢুকতেই বেলুন দিয়ে সাজানো। আহেন চলেন সামনে আগাই। প্রথমে আমাদের এখানে আছে কাউন্টার, তো যারা আসেন এখান থেকে হেল্প নিতে পারেন যে কোনো সমস্যার। চারিদিকে যে কত সুন্দর আছে ফুল, বসার জায়গা। তো ফুলগুলো আসলে অনেক সুন্দর, যেহেতু কাগজের ফুল, এর কোনো ঘ্রাণ নাই, দেখতে অনেক সুন্দর। ঠিক আছে, চলেন। একটা সিঁড়ি আছে উপরে ওঠার জন্য, যা উপরে আরো অনেক কাস্টমার আছেন। তো আমরা আরো পিছনে যাই। দে ভাই, তো খুব সুন্দর একটি জায়গা, আসলে দেখার মতো একটি রেস্টুরেন্ট। এখানে শুক্রবার দিন বেশি আড্ডা জমে। তো আসেন, নিচে আছে আরো পানি, শাপলা ফুল পাতা, খুব সুন্দর, অসাধারণ। তো এই জায়গাটা খুব সুন্দর, আরো সুন্দর, খুব ফ্যান্টাস্টিক, দেখার মতন একটা। আপনারাও চাইলে ঘুরতে আসতে পারেন। এটা নারায়ণগঞ্জ বাঁশবাড়ি। তো আমরা আরো দেখাবো ঘুরে ঘুরে আপনাদেরকে। অসাধারণ। তো গাইস, এখানে যদি আপনি ছবি, পিকচার, ক্যাপশন নিতে চান তাহলে আরো দারুণ। জায়গাটা দেখে খুব ভালো লাগলো। ওয়াও, সো সুইট, দেখার মতন। আসলে এরকম জায়গা খুব কমই আছে, আমি কম দেখছি। খুব ভালো লাগলো। আপনি এখানে এসে অর্ডার মেনু দেখে অর্ডার করতে পারেন, আপনি যেটা খাবেন, যেটা চুজ করবেন। গ্রিন জিল চাইনিজ রেস্টুরেন্ট। আচ্ছা, এটার নাম হচ্ছে গ্রিন জিল চাইনিজ রেস্টুরেন্ট। খুব সুন্দর একটি জায়গা।